Good morning everyone. breakfast এর বাটিটা হাতে নিয়েই ভাবলাম আজ সকালটাকে শুরু করি আর আমার এই নতুন ব্লগটাকেও শুরু করি। তো বলো আগে তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর যা গরম পড়েছে, ভালো থাকা সত্ত্বেও শরীরটা বেশি ভালো যাচ্ছে না, তাই খুবই কম Youtube এ Vlog আপলোড করতে পারছি। সকালে উঠেই এই পুচকু সোনাটাকে দেখতে পেলাম, কোথা থেকে জানি একটা মাছ চুরি করে এনে গাড়ির নিচে বসে বসে খাচ্ছে। আমাকে দেখে যা একটা লুকস দিল। আর ঘরে এনেছিল মাছের ডিম। তো মাছের ডিম আনলেই না আমার ওই ডোবা তেলে ভাজতে এখন আর ভালো লাগে না, কারণ তেলটাকে আমি জানোই তো অ্যাভয়েড করতে চাই। তো শুধু ভাবি যে কি করে এটাকে টেস্ট বজায় রেখেও ভালোভাবে খেতে পারবো কম তেলে। তো হঠাৎ করে মনে হলো যদি আমি এটাকে ওটসের সাথে মিশিয়ে একটু বড়ার মতো করে খাই তখন নিশ্চয়ই এতটা খারাপ লাগবে না। চলো তাহলে এক্সপেরিমেন্টটা আজ করেই দেখি। একটু ওটস নিয়েছি এখানে আর অল্প জল দিয়ে নিয়েছি যাতে এটা একটু ভিজে যায়। এখন কালকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে হলুদ, নুন আর পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছিলাম মাছের ডিমের বড়াগুলোতে। এখন একটু শুধু কাঁচা লঙ্কা মিশিয়ে নেবো এটার মধ্যে, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। আজকে না খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। আর লাঞ্চে আজকে আমি আর কিছু খাবো না, অন্যদিন রুটি খাই কিন্তু আজকে রুটিটা খাবো না। আজকে ভাবছি শুধু মাছের ডিমের বড়া আর এক কাপ গ্রিন টি খাবো। মাঝে মাঝে এমন হালকা খেতেও খুব ভালো লাগে, পেট ভর্তি করে খেতে না ভালো লাগে না। একই তো এক গরম, সত্যি খাওয়ার রুচিটাও না একদম কমে যাচ্ছে। পুরোটা করবো না, অল্প রেখে দিই, কালকে একটু বড়া করব, করে একটু ঝোল করে নেব। মাছের ডিমের বড়া আলু দিয়ে ঝোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কে কে খেয়েছো তোমরা আগে? মা আগে মাঝে মাঝে করতো মাছের ডিমের বড়া করে আলু দিয়ে একদম কষা কষা করে একটা গায়ে মাখা গায়ে মাখা ঝোল, কি ভালো লাগতো আহ ভাত দিয়ে খেতে। এটাকে একটু মিশিয়ে নিই, জলটা মনে হয় আমি একটু বেশি দিয়ে ফেলেছি। ওটসে এতটাও জল দেওয়ার দরকার ছিল না, এই মাছের ডিমটাতেই কিন্তু ভালো করে ওই ওটসটা সোক করে নিত। হ্যাঁ, কেন যে এতটা জল দিতে গেলাম বাবা। যাই হোক, প্রথমবার বানাচ্ছি যেহেতু একটু আধটু তো ভুল হবেই। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, কারণ বললাম না খুব ঝাল খেতে ইচ্ছে করছে, এটুকুন দিয়েও আমার কিছু হবে না। সাথে একটু চিকেন মশলা দিলাম। এবার একটা বড় দেখে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে কুচি কুচি করে কেটে নিই। একটা না, একটা দিয়ে ভাবলাম যে কম যদি হয় তাই দুটো নিয়ে নিই। আর কাঁচা লঙ্কাটাকে আমি রান্নাঘরে সবসময় এই কেচিটা দিয়েই কাটি। আমার না ওই দাও দিয়ে কাটা বা চাকু দিয়ে কাটা একদম ভালো লাগে না। কাঁচা লঙ্কা বা বিনস, তারপরে ওটাকে কি বলো তোমরা, আমরা এখানে বলি বরবটি, বা এখানে অ্যাসামিজ জায়গায় বলে লেসেরা। তো ওই বিনসটাকেও আমি এই এই কেচিটা দিয়েই কাটি, কত তাড়াতাড়ি হয়ে যায়। কে বসে বসে এতক্ষণ কাটবে বলো তো? তাই রান্নাঘরে সবসময় আমি একটা কেচি রাখি যাতে খুব তাড়াতাড়ি করে সবজিগুলো কাটা হয়ে যায়।
তো এখন এটাকে রেখে দেবো আমি পাঁচ থেকে দশ মিনিট, যাতে ওটসটা একদম ভালো করে সোক হয়ে যায় এই মাছের ডিমটার সাথে। আমি চেষ্টা করি ননস্টিকে এক চামচ তেলে রান্না করতে, কিন্তু আজকে এক চামচ তেলে রান্নাটা হবে না, তাই আমি অল্প করেই দু চামচ তেলই দিয়েছি। কারণ মাছের ডিম বলে কথা তো, একটা আষ্টে গন্ধ বের হবে, তার জন্য আমি ওই চিকেন মশলাটা দিলাম। তো এখন আমি চামচের সাহায্যে একটা একটা করে বড়াগুলো তেলে দিয়ে দিই। আর দেখেছো কি টেনে নিয়েছে, কত জল ছিল, এখন পুরো শুকিয়ে গেছে। ব্যাস এখন একটা একটা করে চামচের সাহায্যে বড়াটাকে দিচ্ছি, কারণ হাতের সাহায্যে দিতে গেলে না পুরো ছিটকে চলে আসে, তাই চামচ দিয়ে দেওয়াটাই সেফ অপশন। আজকাল যা তেলের ছিটা খাচ্ছি, বিয়ের পরপর খেতাম, মাঝখানে বন্ধ হয়ে গেছিল। আজকাল মেয়ে রান্না করতে আসলে এত অত্যাচার করছে, টান দিয়ে ফেলে দিচ্ছে, ধাক্কা মারছে, মানে আমাকে রান্না করতে দেবে না। তাই আজকাল খুব তেলের ছিটে খাচ্ছি। আমি তো খাচ্ছি তো বাদই দাও, ওদিন তো তেল ছিটে এসে ওর গায়েও পড়তে গেছিল, যেমন তেমন করে আমি ওকে সরিয়েছি। কি বলবো, আজকাল যে আমি কি খতরোকে খিলাড়ি নিয়ে খেলছি, রোজ দিন কোনো না কোনো বিপদ ঘটেই যাচ্ছে। আজ এই মেয়ের আঙুলটা দরজার চিপায় ঢুকে গেল, ঢুকে কেটে সাংঘাতিক অবস্থা। কাল সে পড়ে গেল বিছানার থেকে, একদিন এসে গ্যাস বন্ধ করে দিচ্ছে, একদিন এসে রান্নাঘরে বাসন ফেলে দিচ্ছে। মানে কি ভিডিও করব, কি সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ থাকবো, আর কি বাড়ির কাজ করব, বুঝে পাই না। মনে হয় একটা অন্য জগতে বাস করছি সত্যি। যখন ছোট ছিল তখন ভাবতাম মেয়েটা যে কবে বড় হবে, কবে হাঁটবে, একটু কথা বলতে শিখবে। এখন বুঝি বাবা ছোটই ভালো ছিল, বিছানায় শুয়ে থাকতো, কান্নাকাটি করতো বটেই, কিন্তু তাও তো অ্যাটলিস্ট ও নেমে কোনো অঘটন করতে পারতো না। এখন তো যা অঘটন ঘটাচ্ছে এক এক দিন, মানে আমার অবস্থা শেষ। আমার আজকাল তো আমি ভাত খেলেও ওজন বাড়ে না, কি করে বাড়বে? মেয়ের পেছনে এত দৌড়ই যে ওজন আর বাড়ছে না। তো চলো আমার লাঞ্চ রেডি হয়ে গেল, প্লেটটাকেও একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার যাই কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে আসি, তারপরে চানটা সেরে লাঞ্চটা করে নিই। আর ঘরে থাকলে কি শান্তি আছে বলো? এই কাজ তো সেই কাজ। যেমন আজকে কাপড় কাচার দিন, কালকে ঘরটাকে ডিপ ক্লিন করার দিন, মেয়ের খেলনাকে বাইরে নিয়ে গিয়ে রোদে দাও, না হলে উনি তো সবকিছু মুখে দেন। আর ঘরে তো জানোই মাকড়সা টিকটিকি কিছুরই অভাব নেই, সবার বাড়িরই একই অবস্থা।
দুপুরে খেয়ে দিয়ে যা এক ঘুম দিলাম, বিকেলে উঠেই বিকেলে চায়ের সাথে বসিয়ে দিলাম একটু চিকেন স্টার ফ্রাইড। মানে দীপ অফিস থেকে আসার সময় চিকেন আনলো, ভাবলাম গরম গরম একটু চিকেন, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু স্টার ফ্রাইড ভেজিটেবলস আর চিকেন নিয়ে চায়ের সাথে বসে ডিনারটা আটটার আগে কমপ্লিট করে দিই। যতটা সম্ভব চেষ্টা করি আটটার মধ্যে খাওয়ার, কোনোদিন কোনোদিন হয়ে ওঠে না, এগারোটাও বেজে যায়। তো রেসিপিটা দেখানোর মতো কিছুই নেই, ওই এক চামচ তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়েছি, গাজর দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে চিকেনগুলো দিয়ে এপিট উপিট করে একদম ভালো করে ভেজে নিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি একটু চাট মশলা। আর এখন থেকে একটা ভালো হ্যাবিট শুরু করেছি, ডিনারের পরে দশ মিনিট কি পনেরো মিনিট বাইরে বেরিয়ে একটু হাঁটি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মেয়ের শরীরটা কিছুদিন খারাপ যাওয়াতে অনেকগুলো Vlog আপলোড করতে পারছি না, খুব তাড়াতাড়ি ব্লগগুলোকে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। বাই।